দুর্যোগ যেন না হয়, আমরা শুধু সতর্ক করবো না, দুর্যোগ যেন না হয়, আমরা যেন আগের সেই সাইকেলে ফিরে যেতে পারি, সেই জন্য কিন্তু আমাদের কিছু করণীয় রয়েছে। আমরা পাহাড় কেটে ফেলছি, আমরা বালু উত্তোলন করছি যত মানে যে জায়গা থেকে করার কথা না সে জায়গায় আমরা নদীর পাড় কেটে ফেলতেছি, আমরা পাথর উত্তোলন করতেছি, আমরা জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়াচ্ছি, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, বরফ গলে যাচ্ছে, বন্যা হচ্ছে। তো এই বিষয়গুলি আমরা যদি যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব কমাতে পারি, বন্ধ করতে পারি, আমার মনে হয় এই দুর্যোগ নিয়ে আমাদের এইভাবে এত বড় বড় মিটিং করতে হবে না, আস্তে আস্তে দুর্যোগ এমনি কমে যাবে। ইন the long run হয়তো 50 ইয়ার্স, 60 ইয়ার্স বা 100 ইয়ার্স লাগবে, বাট আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং এট the same time সোসাইটিকে সচেতন করতে হবে।
2022-এ আসলে যে বন্যাটা ছিল সেটা বিগত 100 বছরের মধ্যে এরকম হয় নাই যে বন্যাটা হয়েছিল 2022 সালে। এবং সেখানে অনেকেই আপনারা জানেন যে সেখানে কিন্তু সুনামগঞ্জে এমন কোনো হাই রেজ বিল্ডিং ছিল না যেখানে মানুষ ত্রাণের মানে আশ্রয় নেয়নি, সবই আশ্রয় কেন্দ্রে হয়ে গেছিল 100%। এখানে কোনো বিল্ডিং ছিল না, প্রাইভেট বিল্ডিং এও এক একটা বাসায় 3-4টা ফ্যামিলি করে উঠেছিল, এরকম অবস্থা। মসজিদ কোনো ছিল না, সব তখন আশ্রয় কেন্দ্রে হয়ে গিয়েছিল। হাসপাতাল, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট হাসপাতাল নিচতলায় ছিল গরু ছাগল, উপরতলায় ছিল ফ্যামিলিরা, এরকম ছিল সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট হাসপাতালের অবস্থা। আমরা 3 দিন আসতে পারি নাই, রাস্তা বন্ধ ছিল। আমরা থার্ড ডেতে সুনামগঞ্জে ঢুকতে পেরেছিলাম। তো সেই অবস্থায় সেই অভিজ্ঞতা থেকেই আসলে আমি স্যারকে অনুরোধ করেছিলাম যে আসলে কোন বছর যে কিরকম হবে we don't know, সেই জন্য গত বছরও বেশ ভয়াবহ বন্যা হয়েছে, সেই জন্য 24-এও। তো সেই জন্যই যে এইটা আসলে সুনামগঞ্জের জন্য যে পূর্ব প্রস্তুতিটা খুব জরুরি।
2022-এর বন্যায় স্যার যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখেছিলাম স্যার যে মানে সুনামগঞ্জের প্রায় 80% এলাকা স্যার একবারে তলিয়ে গিয়েছিল স্যার। ওই সময় দেখা যাচ্ছে যে নৌকার মাঝি আমরা নৌকাও পাইনি, আমরা একটা চিকিৎসার জন্য আমরা সেবাগুলো দিতে পারিনি। ওই আলোকে আমরা স্যার এই বিশেষ করে নৌকার মাঝি স্যার, গ্রাম্য ডাক্তার, তারপরে হলো স্যার এই যে খাদ্য, শুকনো খাবার যেখানে পাওয়া যায় ওদের সঙ্গে আমাদের ইয়া করে একটা কন্ট্যাক্ট করে অলরেডি তাদের সঙ্গে আমরা একটা মিটিংও করেছি এবং 4 মাস অন্তর অন্তর আমাদের একটা ফলো আপ মিটিংও আছে স্যার, যেগুলো দেখা যাচ্ছে করে থাকি স্যার।
এটা হচ্ছে সাবমার্সিবল পাম্পের মতোই, ভিতরে হাউজিং করা থাকবে 80 ফিট, বাট এখানে কোনো আমরা মোটর ইউজ করবো না, যেহেতু এটা হচ্ছে আমরা কমিউনিটিকে দিচ্ছি, মোর দেন 10 ফ্যামিলিজ এটা ইউজ করবে। সো যদি মোটর সিস্টেম করে তাহলে যে কোনো একটা ফ্যামিলি হচ্ছে সেই বিয়ার করতে হবে কস্টিংটা, এটা নিয়ে পরবর্তীতে একটা হ্যাসেল হতে পারে। এই জন্য আমরা যেভাবে করেছি টেকনোলজিটা, এখানে সাবমার্সিবলের মধ্যে সব হাউজিং থাকবে এবং ড্রাই সিজনেও আপনার হচ্ছে পানি অ্যাভেলেবল থাকবে। এই ধরনের একটা টেকনোলজি ইউজ করে আমরা বলতেছি এটা ডিপ সেট পাম্প। তো 420টা দিচ্ছি একটা।